নমস্কার বন্ধুরা, Rupa foody চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি কেক। তো কেক বানানোর জন্য আমি 3টা ডিম আর 1 কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ আর আমার প্রতিদিন ব্যবহৃত সর্ষের তেল। তো তোমরা যদি চাও রিফাইন অয়েলও নিতে পারো। আর তার সঙ্গে 1 কাপ পরিমাণের ময়দা ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মিশ্রণটা অলরেডি হয়ে গেছে। যখনই মিশ্রণটা ঠিক এমনটা আসবে তখনই বুঝতে পারবে যে না, মিশ্রণটা কেক বানানোর জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর অনেকেই বলে যে যে কোনো পাত্রে নাকি কেক খুব একটা ভালো হয় না, বাট আমি কিন্তু যে কোনো পাত্রে কেক বানাই। এবার আমি একটা পাত্রে হালকা লবণ দিয়ে গরম করার জন্য চুলায় বসিয়ে রেখেছি। আর আমি ছোট একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আজকে বানাবো। তো সেই জন্য হালকা একটু তেল দিয়ে মাপ মতো করে কাগজ কেটে চারপাশে ঠিক করে কাগজটাকে দিয়ে দেব। খুব সুন্দর করে কাগজটাকে বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ কাগজটাকে আমি বসিয়ে দিয়েছি। এবার হালকা পরিমাণে তেল তার উপরে দিয়ে দিয়েছি। তেল দেওয়া হয়ে গেছে আমার। আমি এবার কেকের জন্য যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা খুব সুন্দর হয়েছে। এবার আমি তার উপরে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তো সত্যি বলতে আমার বাড়িতে ছিল, তো আমি দিয়ে দিলাম। আদার্স টাইমে যদি না থাকে সেই সময় আমি দেই না। এবার যে পাত্রে আমি লবণ গরম করতে দিয়েছিলাম তার উপরে একটা ছাকনা বসিয়ে আমি আমার কেকটাকে বসিয়ে দেব। তো কেকটা হওয়ার জন্য, পুরোপুরি হওয়ার জন্য তো আমি উপরে একটা ঢাকনা ব্যবহার করব। তোমাদের মোটামুটি 40 মিনিটের মতো এই ঢাকনা দিয়ে কেকটাকে রাখতে হবে। তারপর একটা কাঠি দিয়ে তোমরা দেখে নামিয়ে নিতে পারো। আমার কেকটা হয়ে গেছে। তো কেকটা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ অ্যান্ড সফট হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়, নমস্কার।